কখনো কি ভেবেছো তোমরা চারপাশের মানুষ একসাথে কাজ করলে কত শক্তি হতে পারে? কিন্তু যদি সবাই নিজের কথা ভাবতে শুরু করে তাহলে কি হবে? চলো আজ আমরা জানব একটা ফাটা বেলুনও আমাদের কত বড় শিক্ষা দিতে পারে। এক সময় এই কোম্পানি ভালোই উন্নতি করছিল, কিন্তু এখন এই কোম্পানি তেমন গ্রো করতে পারছে না, দিন দিন অবনতির দিকেই এগোচ্ছে। এর কারণ বোঝার জন্য ম্যানেজার নিজেই সমস্ত কিছু পরিদর্শন করতে চাইল। অফিসে দেখলেন সমস্ত কর্মচারীরা তারা কাজের মধ্যে থেকেও কোনো কাজ করছে না, খামখেয়ালিপনা, আড্ডা মারছে, কোম্পানির প্রতি কাজের তাদের কোনো হেলদোল নেই, কাজের কোনো টার্গেটই নেই, হচ্ছে হয় এইভাবে চলছে। ম্যানেজার তার কেবিনে এসে চিন্তা ভাবনা করছেন আর বলছেন যে কোম্পানির কর্মচারীরা যদি কাজের প্রতি সক্রিয় না হয় তাহলে কোম্পানির উন্নতি কীভাবে করব। আগে আমাকে কর্মচারীদের সক্রিয় করে গড়ে তুলতে হবে, কিন্তু কি করে? তিনি অনেক অনেক ভেবেচিন্তে পরিকল্পনা করে শেষ পর্যন্ত একটা উপায় বার করে। টিফিনের সময় ম্যানেজার ক্যান্টিনে গিয়ে ঘোষণা করেন যে তোমরা এই মাসেই বোনাস পাবে আর তোমাদের মাসিক বেতন বাড়ানো হবে। সবাই এই খবর শুনে খুব খুশি হলেন। ম্যানেজার বললেন, তোমাদের টেবিলে প্রত্যেকের জন্য একটা করে বেলুন দেওয়া আছে, প্রত্যেকে একটি করে বেলুন ফুলিয়ে নাও, আমি আধ ঘন্টা পরে এসে দেখব। হাতে এই বেলুন সুরক্ষিত থাকবে তাদেরকে বোনাস সহ বেতন বাড়ানো হবে এবং তার সঙ্গে তাদের প্রমোশন হবে বলে ম্যানেজার চলে যান। চলে যাওয়ার ইতিমধ্যেই কর্মচারীদের মধ্যে বেলুন ফাটানোর পালা শুরু হয়ে যায়। নিজেদের বেলুন বাঁচানোর চেষ্টা করছে, কিন্তু অন্যের বেলুন ফাটানোর চেষ্টা করছে। আধ ঘন্টার মধ্যে সমস্ত কর্মচারীর বেলুন সব ফাটানো হয়ে গিয়েছে। এদের মধ্যে একজন কর্মচারীরও বেলুন সুরক্ষিত রাখতে পারল না। আধ ঘন্টা পরে ম্যানেজার এলেন। ম্যানেজার এসে ক্যান্টিনের অবস্থা দেখলেন যে একজনেরও বেলুন সুরক্ষিত রাখতে পারেনি, সমস্তটাই ফাটিয়ে দিয়েছে। এই অবস্থা দেখে ম্যানেজার তখন বলতে লাগলেন, দেখো তোমরা যদি অন্যের বেলুন না ফাটিয়ে রক্ষার চেষ্টা করতে তাহলে তোমাদের সবার বেলুন কিন্তু সুরক্ষিত ঠিকঠাক থাকতো।
এবং সবাই এই বোনাস সহ মাসিক বেতনটা বাড়িয়ে নিতে পারতে। কিন্তু তোমরা এমনটাই না করে তোমরা একাই এই সুযোগ পেতে চেয়েছিলেন, তাই অন্যদের বেলুন ফাটিয়ে দিলে। আর এমনভাবে চললে কোনো কোম্পানি উন্নতি হতে পারে না, যেমন তোমাদের উন্নতি হয়নি। তোমরা দেখলে তো একটা ফাটা বেলুন কত বড় শিক্ষা দিতে পারে। এটা শুধু খেলা ছিল না, এটা ছিল জীবনের প্রতিচ্ছবি। বন্ধুরা, জীবনটা একটা বেলুনের মতো, যদি সবাই মিলে একে অপরকে আগলে রাখি তাহলে আমাদের সবার স্বপ্ন সফল হবেই। অন্যের সাহায্য ছাড়াই বড় হওয়া অসম্ভব। আর তোমরা যদি বিশ্বাস করো একতা, ভালোবাসা আর সহযোগিতার শক্তিকে, তাহলে এখনই লাইক দাও, কমেন্ট করো, তোমাদের মতামত জানাও আর সাবস্ক্রাইব করে রাখো, কারণ তোমাদের প্রতিটি ক্লিকই আমার পরের গল্পের নতুন অনুপ্রেরণা যোগাবে।